শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা নবম শ্রেণির জীবন ও জীবিকা বইয়ের আর্থিক ভাবনা অধ্যায়টি থেকে সাতাশ পৃষ্ঠার এই ছকটির সমাধান দেখব। আমাদেরকে এই ছকটি পূরণ করার আগে বিনিয়োগ পরিকল্পনার পঞ্চম ধাপটি সম্পর্কে জানতে হবে। এখানে পঞ্চম ধাপটি হলো বিনিয়োগের ফলাফল মূল্যায়ন এবং বিনিয়োগ পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ। এই ধাপটি হচ্ছে মূলত বিনিয়োগ ব্যবস্থাপনা সম্পর্কিত। এই ধাপে আমাদের পরিবারের বিনিয়োগকৃত অর্থের প্রাপ্ত ফলাফল বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ আমরা যে প্রত্যাশা করে বিনিয়োগ করেছি তা থেকে প্রত্যাশা অনুযায়ী ফল পাচ্ছি কিনা তা বিশ্লেষণ করতে হবে। যদি ফলাফল প্রত্যাশা অনুযায়ী পাওয়া যায় তাহলে আমাদের বিনিয়োগ পরিকল্পনাকে সফল হিসেবে বিবেচনা করা হবে। কিন্তু যদি প্রত্যাশা অনুযায়ী ফল না পাওয়া যায় তাহলে আমাদের বিনিয়োগ পরিকল্পনা পুনর্বিশ্লেষণ করে নতুন খাত নির্বাচন করতে হবে, যাতে পরিবারের বিনিয়োগ প্রত্যাশা পূরণ করা যায়। এই কাজটি সহজে করার জন্য আমরা নিচের চেকলিস্টটি ব্যবহার করতে পারি। তার মানে এই ধাপটি হচ্ছে আমাদের পরিবারের বিনিয়োগ ব্যবস্থাপনা সম্পর্কিত। আমাদেরকে এই ধাপে আমাদের পরিবারের বিনিয়োগকৃত অর্থের প্রাপ্ত ফলাফল বিশ্লেষণ করতে হবে। আমরা যদি আমাদের বিনিয়োগ থেকে প্রত্যাশা অনুযায়ী ফলাফল পাই তাহলে আমাদের বিনিয়োগ পরিকল্পনাকে সফল হিসেবে বিবেচনা করা যাবে। আর যদি প্রত্যাশা অনুযায়ী ফলাফল না পাই তাহলে আমাদের বিনিয়োগ পরিকল্পনা পুনর্বিশ্লেষণ করে নতুন খাত নির্বাচন করতে হবে, যাতে করে আমরা আমাদের পরিবারের বিনিয়োগ প্রত্যাশা পূরণ করতে পারি। তো এই কাজটি করার জন্য আমাদেরকে নিচের চেকলিস্টটি পূরণ করতে হবে। এখানে চেকলিস্টের বিষয়বস্তু হল বিনিয়োগের ফলাফল মূল্যায়ন এবং বিনিয়োগ পুনর্বিন্যাস সিদ্ধান্ত গ্রহণ। তো চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। এখানে প্রথম প্রশ্নটি হলো বিনিয়োগ থেকে প্রাপ্ত মুনাফা পূর্ব পরিকল্পিত প্রত্যাশা পূরণে সক্ষম হয়েছে কিনা। আমি এখানে নমুনা উত্তর হিসেবে দিয়েছি কাছাকাছি হয়েছে, মন্তব্য সঠিক। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে আবার বলে রাখছি, তোমরা কিন্তু এখানে তোমাদের পরিবারের তথ্যগুলো উপস্থাপন করবে। এরপর দ্বিতীয় প্রশ্নটি হলো বিনিয়োগে আয়ের প্রত্যাশার সঙ্গে প্রকৃত প্রাপ্তির পার্থক্য কতটুকু। এখানে আমি উল্লেখ করেছি পনেরো হাজার, মন্তব্য সঠিক। এরপর বর্তমান বিনিয়োগের সময়কাল কোন পর্যায়ে রয়েছে? বর্তমান বিনিয়োগের সময়কাল মাঝারি পর্যায়ে রয়েছে, মন্তব্যটি সঠিক। এরপর অন্য কোনো খাতে বিনিয়োগের মাধ্যমে বর্তমান আয়ের চেয়ে বেশি আয় করার সুযোগ রয়েছে কিনা, উত্তরটি হবে সুযোগ রয়েছে, মন্তব্য সঠিক।
এরপর বেশি বা অধিক আয় করার জন্য যে খাত চিন্তা করা হচ্ছে তার ঝুঁকিমাত্রা বর্তমান বিনিয়োগ ঝুঁকিমাত্রা অপেক্ষা কতটুকু বেশি? এখানে উত্তরটি হবে অধিক, কারণ আমরা সকলেই জানি যে বিনিয়োগে লাভের পরিমাণ বেশি সেই বিনিয়োগে ঝুঁকিমাত্রাও অধিক থাকে, তাই মন্তব্যটি সঠিক। এরপর পরিবার অতিরিক্ত আয়ের জন্য বাড়তি ঝুঁকি গ্রহণ করতে প্রস্তুত কিনা? হ্যাঁ, প্রস্তুত আছে। এখানে আমি মন্তব্য দিয়েছি ভুল। এরপর নতুন খাতে বিনিয়োগের সময়কাল বর্তমান বিনিয়োগের সময়কাল অপেক্ষা কতটুকু বেশি বা কম? এখানে বর্তমান বিনিয়োগের সময়কাল পূর্বের বিনিয়োগের সময়কাল অপেক্ষা কম, মন্তব্যটি সঠিক। বর্তমান খাত থেকে বিনিয়োগ তুলে নিতে কি পরিমাণ আর্থিক ক্ষতি হবে? এখানে আমি নমুনা হিসেবে দিয়েছি ত্রিশ হাজার টাকা, মন্তব্যটি সঠিক। আর সবশেষ বর্তমান খাত থেকে বিনিয়োগ তুলে নেওয়ার ক্ষতি পুষিয়ে নতুন খাতে বিনিয়োগ লাভজনক হবে কিনা? এখানে আমি নমুনা হিসেবে দিয়েছি লাভজনক হবে, তবে ঝুঁকিও রয়েছে। এই মন্তব্যটিও সঠিক। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা এই একক কাজটির সমাধান দেখব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।